রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল ডিসেন্টের, এই যে দেখেন অরিজিনাল ডিসেন্টের কিন্তু ওদের যে ইয়ে দেওয়া আছে, স্টিকার আছে, স্টিকারের উপরে কিন্তু এই যে মতিন সাহেবের যে ছবি, এটা কিন্তু এই যে আবছা আবছা যে দেখা যায়, দেখলে আপনারা বুঝতে পারবেন। অরিজিনাল ডিসেন্টের, এই যে ডিসেন্টের টট থাকবে, ঠিক আছে। আর এগুলোর কিন্তু ওদের কোম্পানির অনুমোদিত সব কিছু দেওয়া আছে, এগুলো কপি করার কোনো সুযোগ নেই। কপি যেটা সেটারও আমি ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো এগুলো হলো অরিজিনাল ডিসেন্টের। তো অরিজিনাল ডিসেন্টের ভিতরে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন এগুলো হলো রং টং গ্যারান্টি থাকবে এবং 100% কটন সুতা। আর এগুলোর ফিনিশিংটা অন্যরকম, অন্য অন্য যে কাপড়গুলো আছে আপনার ওই কাপড় থেকে এইগুলোর ফিনিশিংটা একটু ভিন্ন। যারা ব্যবহার করেছেন একমাত্র তারাই বলতে পারবেন এইগুলোর ফিনিশিং এবং এইগুলোর গুণগত মান। বিশেষ করে যারা একটু হাই কোয়ালিটির মধ্যে যারা অরিজিনাল ডিসেন্টের লুঙ্গি ব্যবহার করেছেন তারা জানেন যে এইগুলোর গুণগত মান কেমন। লো কোয়ালিটির যারা ব্যবহার করেন তারা অবশ্য বলতে পারবে না, তবে হাই কোয়ালিটির যারা প্রোডাক্ট ইউজ করে তারা কিন্তু বলতে পারবে যে আসলে অরিজিনাল ডিসেন্টের গুণগত মান এবং কোয়ালিটি কতটা ভালো, ঠিক আছে। এগুলো দেখতেছেন, এগুলো অরিজিনাল ডিসেন্টের। তো অরিজিনাল ডিসেন্টের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে গায়ের রেট দেওয়া আছে এবং বিভিন্ন স্টিকার দেওয়া আছে। এখানে মূলত থাকবে অরিজিনাল ডিসেন্টের, আর এখানে থাকবে বিভিন্ন নাম থাকবে। এখানে অনলাইন দেওয়া আছে, এছাড়া সৌন্দর্য দেওয়া আছে, সাগর দেওয়া আছে, স্টার দেওয়া আছে, ঠিক আছে, সুপারহিট দেওয়া আছে। তো বিভিন্ন ধরনের স্টিকার দিয়ে ওরা মানে রেটের তারতম্য ইয়ে করে এবং কাপড়ের যে গুণগত মান এবং কোয়ালিটি সেটা মানে ইয়ে করে, মানে বাছাই করে বা আলাদা আলাদা করে, ঠিক আছে। এই যে ফেয়ার, তো বিভিন্ন নাম দেওয়া আছে, বিভিন্ন স্টিকার দেওয়া আছে। যারা অরিজিনাল ডিসেন্টের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। দেখেন এই যে একটি কাপড়, এটার ফিনিশিংটা একটু দেখেন। অন্যান্য কাপড়ের যে ফিনিশিং এবং যে কোয়ালিটি ওটা থেকে এগুলো অনেক অনেকটা ভিন্ন, ঠিক আছে। যারা এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে চান আমাদের কাছে কালারিং আছে এবং সাদার ভিতরে দুই ধরনেরই আছে। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের অরিজিনাল ডিসেন্টের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, যারা খুচরা কিনবেন তারা একটু এই বিষয়টি একটু খেয়াল করবেন। মানে পায়ের কাছে কিন্তু অরিজিনাল ডিসেন্টের যে ইয়ে দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। ডুপ্লিকেট যেগুলো সেগুলো কিন্তু দেখতে পারবেন না, অরিজিনাল যেটা আছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি অরিজিনাল ডিসেন্টের যে পায়ের কাছে যে স্টিকার, এই যে ডিসেন্ট ১ নং আব্দুর রহিম, ঠিক আছে, Decent original 100% cotton, made in Bangladesh. তো এইগুলো দেখে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনাদের ঠকার সম্ভাবনা খুবই কম থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।